পনেরো শত বছরের ইতিহাসে কোরআন পরিবর্তন করার চ্যালেঞ্জের মুখোমুখি কেউ হতে পারেনি, অদূর ভবিষ্যতেও পারবে না। আমীরে শরীয়ত মৌলানা ইউসুফ আলী। বড়শিলা এলাহিয়া হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক অধিবেশন ও দস্তারবন্দি অনুষ্ঠান সম্পন্ন। পবিত্র কোরআন মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করে। সুস্থ সমাজ ও উন্নত রাষ্ট্র গঠন করতে কোরআনে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে, অভাব শুধুমাত্র অনুসরণ করার। বর্তমান বিশ্বে শত শত কোটি মুসলমান থাকলেও প্রকৃতরূপে কোরআন অনুসরণকারী মুসলমানদের সংখ্যা সীমিত। তাই তো বিশ্বব্যাপী আজ মুসলমান বিভিন্নভাবে হেয় প্রতিপন্নের শিকার হচ্ছেন বলে বক্তব্য রাখেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত ও আমির নদওয়াতুত তামির শাইখুল হাদিস মৌলানা ইউসুফ আলী। বৃহস্পতিবার উত্তর করিমগঞ্জের ঐতিহ্যবাহী প্রাচীনতম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বড়শিলা এলাহি হাফিজিয়া মাদ্রাসার ৬৪তম বাৎসরিক অধিবেশন ও দস্তারবন্দি উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন আমিরে শরীয়ত। তিনি পবিত্র কোরআনের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ১৫০০ বছরের ইতিহাসে আজ অবধি কোরআনের একটি অক্ষর কেউ পরিবর্তন করতে পারেনি, আর অদূর ভবিষ্যতেও পারবে না বলে ঘোষণা স্বয়ং আল্লাহর। এছাড়াও সম্প্রতি ফিলিস্তিনের শিশু, মহিলা ও বৃদ্ধ এবং যুবকদের উপর বর্বর ইসরায়েলিদের হামলার তীব্র নিন্দা জানিয়ে ইসরায়েলকে গাদ্দার আখ্যায়িত করে ওদের পতন কামনা করলেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত শাইখুল হাদিস মৌলানা ইউসুফ আলী। এদিন মাদ্রাসার বার্ষিক অধিবেশনে মুখ্য অতিথি হিসাবে বক্তব্য রাখেন ত্রিপুরার মৌলানা মুতাসিম বিল্লাহ। তিনি প্রকৃত আহলে সুন্নত কারা তাদের সংজ্ঞা দিয়ে বলেন, প্রচলিত আহলে সুন্নত ওয়াল জামাত, নদওয়াতুত তামির, জমিয়ত উলামায়ে হিন্দ এক একটি সংগঠন মাত্র। প্রকৃত আহলে সুন্নত তারাই হবে যারা পুরোপুরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, সে যে কোনো সংগঠনেরই হোক না কেন। তবে সাংগঠনিক মতভেদ এবং মত বিনিময় নিয়ে যারাই জলগুলা ও সোশ্যাল মিডিয়া বিবাদ সৃষ্টি করতে চায়, এদেরকে দুষ্ট চক্র আখ্যা দেন মৌলানা মুতাসিম বিল্লাহ। বিগত বছরের আয় ব্যয়ের হিসাব তুলে ধরে আগামী এক বছরের আনুমানিক বাজেট পেশ করেন আবু তৈয়ব চৌধুরী। এছাড়া উক্ত বার্ষিক অধিবেশনে বক্তব্য রাখেন মৌলানা আমজাদ হোসেন শিলচর, মুফতি ইমরান হুসাইন দারুল উলুম শেখ আহমদ আলী, মৌলানা নুরুল ইসলাম রায়পুর আলিয়া মাদ্রাসা, মৌলানা কুতুবুদ্দিন বিতরগুল সিনিয়র মাদ্রাসা, হাফিজ জামিল আহমেদ ও হাফিজ বজলুর রহমান চৌধুরী এবং মাদ্রাসার শিক্ষক হাফিজ আব্দুল মান্নান প্রমুখ। অনুষ্ঠানের শেষ দিকে আমির শরীয়ত মৌলানা ইউসুফ আলীর হাত দিয়ে মাদ্রাসার দুইজন পড়ুয়াকে দস্তারবন্দি দেওয়া হয়। পরিশেষে বিশ্ব শান্তির উদ্দেশ্যে মোনাজাত ও উপস্থিত শ্রোতাদের বয়াত গ্রহণ করেন আমির শরীয়ত শাইখুল হাদিস মৌলানা ইউসুফ আলী। Bureau report, Barak10 TV Bangla.
আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে জবান দিছইন, জবান দিছইন না নি? মুখ, এই মুখ ইখানরে যদি আনকন্ট্রোল যদি করিলাই আরে, তে আল্লাহর সামনে ইখানর গিয়া হিসাব দিতে লাগবো আরে।
এর লাগি মুখ ইখান কন্ট্রোল করি রাখতে লাগবো সবসময়। আর অউ যে আমরা বয়ত অইছি না নি, এর আগে হুজুররা তো আরে বয়তর সারাটার খুলাসা কিতা জানইন নি? সারাটার খুলাসা নিচুড় অইলো গিয়া জবান খানতা আটাইয়া রাখা, জবান খান কিতা মুখ খান কন্ট্রোল করি রাখা। সবচেয়ে বড় ওলি ই জমানার মধ্যে অউ মানুষ যে তার জবানরে কন্ট্রোল করি রাখি দিছে। আর ওলায়তর লাগি আলাদা কোনো ডিগ্রি লাগে না, দেওবন্দ পাস করা লাগে না, আর বাসকান্দি পাস করা লাগে না, বদরপুর টাইটেল থাকি সনদ লওয়া লাগে না। সবচেয়ে বড় ওলি অউ মানুষ যে তার জবানরে কন্ট্রোল করি দিছে। এর লাগি ওলি অইবার লাগি দুইটা কাম করেন আল্লায় ফরমাইছইন। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, যারা আমার ওলি বনি যিবা, যারা আমার মায়ার বান্দা বনি যিবা, এদের জন্য না দুনিয়ার মধ্যে কোনো ডর অইবো, কোনো ভয় অইবো, না আখিরাতের মধ্যে কোনো ডর থাকবো। না ডর দুনিয়াত নাই, আখিরাতো কোনো ডর নাই। আর ওলি বনতে অইলে কিতা দুই সার্টিফিকেট আল্লাহ তাআলা দিছইন। একটা অইলো কি আল্লাযীনা আমানু, ইমান তো সবে লইয়া আইছি, ওয়া কানু ইয়াত্তাকুন, আর আল্লাহর ডরটা ভিতরে হারাইতে লাগবো। ও আল্লাহর ডর ভিতরে তাহলে জবান ইখান কন্ট্রোল অইবো, আল্লাহর ডর না তাহলে জবান ইখান আনকন্ট্রোল অইযিবো। এর লাগি নবীজি হাদিসের মধ্যে ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মতে তার জবানকে কন্ট্রোল করি লিবো, আর তার লজ্জাস্থানের হেফাজত করি লিবো, আমি রহমাতুল্লিল আলামিন এই সমস্ত উম্মতর লাগি এই জন্নতর জিম্মাদারি লই লিলাম। কউক্কা সুবহানাল্লাহ। জবানরে কন্ট্রোল করি লিলে আর মুখ লজ্জাস্থান হেফাজত করি লিলে নবীজি জন্নতর জিম্মাদারি লইবা। এর লাগি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে সূরা মুমিনুন, যে সূরা অইলো গি 18 নম্বর পারা শুরুর মধ্যে আছে, আর ও সূরার মধ্যে কামিয়াব ইমানদার অকলর কয়েকটা গুণ বয়ান করছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই সমস্ত সিফাত যদি থাকে তাহলে এরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াব।